বড় হয়ে গেছো?
ও বড় হয়ে
এই দেখো আমাদের মিষ্টি বলছে আমি বড় হয়ে গেছি। একটু একটু ভেতর থেকে কাটবি, ভেতর হালকা ভেতর থেকে কাট, ভালো হবে। হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর কুমড়ো ডগাগুলো দেখেছো? হ্যালো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি কোথায় বলো তো? এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি। ওই যে দেখতেই পাচ্ছ আমার পেছনে আমার বোন, আর এই যে পুচকু আমাদের মিষ্টি সোনা একটা। দেখো আমি এখন চলে যাচ্ছি নদীর পাড়ে, আমাদের কাকুদের জমি। কাকু আমার কাকিমা কুমড়ো শাক লাগিয়েছে, লাউ শাক লাগিয়েছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাই, ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাবো, তোমাদের সামনে চলে এসেছি আমি। তো চলো সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, হাই হ্যালো, হ্যাঁ একদম আমি এই যে ব্যাক ক্যামেরা করে আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি।
হাই বন্ধুরা,
এই দেখো এটা হচ্ছে কুমড়ো শাক আর লাউ শাকের বাগান, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের নদীর পাড়ের একটা বাঁধের মতো দিয়েছে, এগুলো হচ্ছে কাকুদের জমি। আর এই যে এই পাশেও কিন্তু আছে, এই দেখো লাউ শাক কুমড়ো শাক। এই দি আর একটু আগে যদি আসতাম না ভালো হতো, আমরা ভিডিওগুলো করতে পারতাম। এই দেখো, এই কে রে তো কে বান্ধবী, ওই যে আমার নদীর পাড়ে নৌকার মধ্যে বসে রয়েছে। ওরে বান্ধবী রে, আগেই চলে আইছে আমার না কইয়ে। কি ভিডিও বানাচ্ছু বাবা? এই বিশাল বিশাল। হুম দেখো বন্ধুগণরা, এত সুন্দর কুমড়ো বাগান কে কে দেখেছো? দেখো একবার চেয়ে থাকার মতো, দেখেছো? মন মন প্রাণ একবার ভরে যাচ্ছে বাবা।
কুমড়ো ধরেছে ভিতরে।
কুমড়ো ধরেছে ভেতরে, ভেতরে কিন্তু দেখা যাবে না এখন।
দেখা
কটা কুমড়ো শাক কাটবো আর নে এবার কিছুটা কুমড়ো শাক কাটি।
হুম বলো।
কোন দিক থেকে কাটবো বলতো? ওইদিকে চল, শেষের দিকে চল।
ওই শেষের গাছটা,
তো আমরা এই সামনেটা আমাদের এদিকে কাটবো না, আমরা ওই শেষের দিকে কুমড়ো শাকগুলো একটু নেব। আমরা এখানে আমাদের মধ্যে শাকের ঝোল রান্না হয়।
এই যে এই যে এই মোটা মোটা ডগাগুলো নিয়ে এগুলো এগুলো ঘুটোর উপরে উঠছে না,
ইস দারুণ দারুণ। দেখো বন্ধুগণরা, এই যে এগুলো কাটবো, কালকে আমার মা শাকের ঝোল রান্না করবে। এত সুন্দর শাকের ঝোল রান্না করে না আমার মা, তোমরা হাতে চেটে চেটে খাবে, এত ভালো রান্না করে। আশেপাশের মানুষও না আমার মায়ের শাকের ঝোল নিতে আসে, জানো তো।
কাছ থেকে আমি কেটে দিচ্ছি।
বনু কাটো, এই যে বনুকে দিলাম, এবার কিছুটা কুমড়ো শাক কাটুক। এই দেখো আমি ব্যাগ নিয়ে এসেছি, দেখেছো? এই এগুলো কাদের ঘষি কাদের এগুলো?
এগুলো জানি না তাদের গুটো, কিন্তু এই গুটোর উপরে চলে আসে, ওর জন্য কেটে দিচ্ছি।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ ভেতর থেকে একটু কাট, অসুবিধা নেই। হ্যাঁ কাট।
দেখ না সব গুটোর উপর।
শুধুই কুমড়ো বাগানের আজকে ভিডিও করছি। কুমড়ো কুমড়ো বাগান, কুমড়ো বাগানের একটা কুমড়ো। শোনো তো, জানো তো বন্ধুরা, আমাদের এই কুমড়ো বাগানে এত সুন্দর কুমড়োগুলো জ্বালিয়ে এসেছিল, সেইগুলো জানি না মানে টিকলো না কেন। এত সুন্দর কুমড়ো বাগান দেখে দেখে আমার মনে হচ্ছে কি মানুষের না লোভ ধরিয়ে দিয়ে, জানো, ওই জন্য না কুমড়োর জালিগুলো না টেকে না।
ও তো জালিগুলো দেখ সবগুলো।
জানি না এবার কি হবে, এরপরে পরে হয়তো ধরবে আরও, এই নতুন নতুন গাছ তো। দেখো, দেখতে পাচ্ছ আমার মানে কি বলবো, আজকে এতটা ভালো লাগছে আমাদের কুমড়ো কাকুদের কুমড়ো বাগানে এসে। কুমড়ো মানে এই যে এটা হচ্ছে একটা বাঁধ, নদীর পাড় এটা। আর আমাদের এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, ওই যে হচ্ছে গ্রাম, গ্রামগুলো দেখতে পাচ্ছ। আর এই যে কুমড়ো শাকগুলো কাটছে, এগুলো নিয়ে যাব কালকে, আমরা কালকে শাকের জল খাবো। আমি আবার যেখানে থাকি সেখানে একটু নিয়ে যাব। এ এখানে একটা ঝোপ লাগিয়েছিল বল একটা।
হুম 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 মাল লাগানো সব জায়গাতে।
হুম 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 কিন্তু একজনা না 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 কোনো অসুবিধা নাই।
নিতে অসুবিধা হয় না তো, এত বড় বড় করে দেওয়া হচ্ছে।
এই দেখো কত সুন্দর কুমড়ো, কুমড়ো গাছ, কুমড়ো শাক এগুলো। হুম হুম বেশ, কটা হলো, আর দিতে হবে না এগুলো, বুঝলি, হয়ে গেছে।
চল তাহলে লাউ শাক নিবি।
কটা লাউ শাক নিয়ে নেবো তাহলেই হবে।
কি সুন্দর দেখাচ্ছে নদীর জলটা না?
হুম তো বন্ধুরা আমরা কুমড়ো শাক কিন্তু কাটা হয়ে গেছে, এরপরে আমি কিছুটা লাউ শাক কাটবো। এই দেখো মুনু, তাহলে হাই বাই করে দাও, আমরা কুমড়ো শাকের ভিডিও হয়ে গেল, কুমড়ো শাক কাটাও হয়ে গেল।
হাই।
তো বন্ধুগণরা তোমরা চলে এসো, তোমরাও কিন্তু এই বাগান থেকে আমাদের কাকুদের জমির পাশেই দেখো লাগিয়েছে, কাকুদের সব জমি এগুলো দেখতেই পাচ্ছ।
হুম
এই দেখো জমিগুলো, এই যে এই দেখো, তোমরাও যারা যারা কুমড়ো শাক খেতে চাও এই যে চলে আসো, একদম একদম চলে আসো।
আসো।
তাই এখন কিছুটা আমি লাউ শাক কাটবো। এবার লাউ শাকটা কোথায় আছে, কোন দিকে?
ওই তো ওই সাইডেও আছে, এই নিচের দিকেও আছে।
তো চলো ঠিক আছে বন্ধুগণ, না কুমড়ো শাক আর হয়ে যাবে তো আমার মনে হচ্ছে, আশা করি অনেকগুলো কেটেছি।
কুমড়ো শাক আর নিবি?
দেখ আর দুটো তিনটে, দাঁড়া আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো।
যা দিয়ে দিয়েছি তুই ওগুলোই নিয়ে যা।
অনেকগুলো কাটা হয়ে গেছে বাবা, গাদ্দা কুমড়ো শাক নেওয়া হয়ে গেছে রে, এই কটাই অনেক হয়ে যাবে।
এবার লাউ শাক কাট।
হ্যাঁ দেখেছো, আর নেবো না, কুমড়ো শাক হয়ে গেছে, কুমড়ো শাক আর নেবো না।
ওগুলো ঢুকাবি কোথায়?
ঠিক আছে বন্ধুগণ, আজকের মতো আমি কুমড়ো বাগানে এসেছি, কুমড়ো শাক কাটা আমি এখন শেষ করলাম। এরপরে আমি কিছুটা লাউ শাক নেব।
কি হলো?
তো এই দেখো আমরা হচ্ছি দুই বোন।
দুই বোন।
তো এখানে আমাদের ওই যে কই রে আমাদের সোনাটা কই, আমাদের আমাদের এই দেখো,
দেখি মামা এদিকে আসো।
এই দেখো
এই যে।
ক্যামেরার মধ্যে আসতে চায় না আমাদের মিষ্টি, বুঝতে পারলে তো। চলো আজকের মতো বাই, কুমড়ো শাক কাটা আমাদের হয়ে গেল। এবার আমরা কিছুটা লাউ শাক কাটবো, লাউ শাক নিয়ে তারপর আমরা বাড়ি যাব। তো ঠিক আছে বাই, ভালো থেকো সবাই, Okay bye bye বাই বন্ধুরা দিয়ে দিয়েছে, চলো।
by বন্ধুরা।